আমরা গরুর ফার্মে ঘুরতে এসেছি। দেখেন ভাই, এটা গরুর ফার্ম।
মানে দুঃখ
আপনাদের গরুর ফার্মে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখাবো গরুর ফার্ম কত সুন্দর। গরু দেখাচ্ছি, গরুর ফার্ম ও গরু থেকে আমরা দুধ পাই।
পড়ে দেখো সমস্যা হয়েছিল,
এই যে আমরা এখন গরুর ফার্মের ভিতরে দেখাবো, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন।
আমি ভিডিও করতেছি।
আমরা সামান দিকে গিয়ে যাচ্ছি। এটা হলো দুধ, দুধ ও আমরা বিক্রি করার জন্য ও বেঁধে রেখেছে পলির ভিতরে। এটা আমার ছোট ভাই।
যে গরু আছিল দেড় লাখ টাকা,
আমরা সবাই গরুর ফার্মে গিয়েছি। এটা হলো ফিট গরুকে খাওয়ানোর জন্য। অনেক ভালো লাগলো গরুর ফার্মে এসে আপনাদের দেখাতে পারছি।
ওই যে তুই রাস্তা অসুবিধা।
আবার আবার অন্য ফোন দেওয়া সময় ফোন দেয়, অনেক এক বছর থাকলাম, তাই আবার এই যে বছরে দুই বছর ধরে অনেক পাঁচ বছর ধরে এই
ফোন দেই বিকাল করে,
কি আম নাকি?
ওর ফোনে টাকা নেই, আমার ফোনে টাকা নেই, ওর ফোনে টাকা নেই, টাকা সব শেষ করে লাইছি।
না বিকাল করে ফোন দেই।
কয় আব্বাই ফোন দেয়, দিয়ে দেওয়া লাগবে না মাঝে সাঝে।
কয়লা ছবি তুলে নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই গরুর তুই তো না, আমি ভিতরে ছবি তুললাম।
হ্যাঁ
ওই যে বক্স যাইতেছে না, ওইগুলো হলো পিকনিকের গাড়ি, এই
আর দুদিন আগে তো আমি এই দিনে যে এলে খেত নিয়ে আসি, এলে আর ওই যে পাকা বড় ওই দিন নিয়ে এসেছি, দুদিন আগে।
এগুলো নিয়ে আইছে। রফিকুল, ঠাকুরটা নিয়ে যাবি মাঝে মাঝে।
হ্যাঁ শাক আঙ্গবার সব খাই কারা?
ওগুলো আছে শাক,
<laughs> উনি তো
হ্যাঁ,
ওগুলো আছে শাক কে ভাই
গ্রামে লাগলা, উনি এরকমই।
থাকতে ভালো হয়েছে, এখন তো ওটা নিয়েছে।
এই এই খেজুর খেজুর।
মোটা দিন থাকুন তো গ্রামের নাকলাই শাক পাওয়া তুমি করুন।
হ্যাঁ, শাক পাওয়া যায়।
বাবা নাই খেজুরের ইয়ে পাতা রাখা, এটা ইয়ে।
খাও বাবু, আমনি হোগা যাও, নাম দিছে, ওই নাম দিছে পাঁচ পাঁচ পাঁচ।
ওই কাঁচা আম। রফিকুল ইয়ে মিটছে নাকি?